আসসালামু আলাইকুম। আশা করি আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রিজের চেম্বার তৈরি করা হবে, কিন্তু চেম্বার তৈরি করতে গেলে ফ্রিজের প্লাস্টিক বক্সটাকে আগে কেটে নিতে হয়। বক্সটা কিভাবে কেটে নেবেন এই ভিডিওতে দেখতে থাকেন। আমরা যত্ন সহকারে ফ্রিজের চেম্বার তৈরি করে থাকি। অনেকেই স্টিল শিট দিয়ে চেম্বার তৈরি করে থাকে। আমরা এই ফ্রিজের প্লাস্টিক দিয়ে চেম্বার তৈরি করব। তাই আমরা ভালোভাবে প্লাস্টিকটাকে কেটে নিলাম গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে। এমনভাবে কাটতে হবে গ্যান্ডিন দিয়ে কাটার সময় এদিক সেদিক যেন গ্যান্টিনের পাথরটা না যায়। গ্রাইন্ডিং মেশিনটাকে ভালোভাবে ধরতে হবে, তাই সুন্দরভাবে কাটবে, প্লাস্টিক বক্সটা নষ্ট হবে না। এই ফ্রিজের ভেতরে যেই ধরনের পাইপ থাকে সেই পাইপটা হলো অ্যালুমিনিয়ামের, তাই লিক হয়ে যায়। পরবর্তী অবস্থায় আমরা চেম্বার বানিয়ে থাকি তামার পাইপ দিয়ে অরিজিনালভাবে।
কি করলাম রে, ফ্রিজটাকে শেষ করে ফেলাইলাম।
চেম্বার অরিজিনাল অবস্থা যতটুকু লাস্টিং না করে তার থেকে বেশি লাস্টিং করে। আমরা চেম্বার তৈরি করার পর তামার পাইপ দিয়ে চেম্বার তৈরি করলে ফ্রিজের বডি নষ্ট হয়ে যাবে, কিন্তু তামার পাইপ কখনোই নষ্ট হবে না।
হয়েছে।
এই ফ্রিজের চেম্বারের বক্সটা কেটে নেওয়ার পর বক্সটাকে ভালোভাবে টেনে টেনে বের করলাম, যেন প্লাস্টিক বক্সটা এদিক সেদিক থেকে ছিঁড়ে না যায়, তাই সাবধানতাভাবে বের করলাম।
আগে ফাটছে না, দেখেন না ফাটছে। ভিডিও তো আগে থেকে করা দেখ। যা যা যা, আগে মধ্যে সমস্যা।
তারপর অ্যালুমিনিয়াম পাইপ টেনে বের করলাম। আমরা সবাইকে দেখানোর চেষ্টা করলাম। আর আমাদের এইখানে সব ধরনের এসি ফ্রিজের কাজ করে থাকি। যাদের AC, fridge, fan, motor, washing machine, micro oven, rice cooker সহ যাবতীয় পদ্ধতি কাজ করে থাকে।
কি করলাম দর্শক, ফ্রিজটাকে একবার শেষ করে ফেলাইলাম। এটা হলো নরম অবস্থাটা কি খুব খারাপ অবস্থা।
যাদের এই ধরনের পূর্ণ প্রবলেম তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ফ্রিজটা কি অবস্থাটা হয়ে গেছে,
আর এসি ফ্রিজের মালামালও পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
পাইপটিগুলি টাইনে বাই করো কি
আমাদের ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
অবস্থাগুলি খুবই খারাপ।
আমাদের ফেসবুক পেজটাকে যারা ফলো দেন নাই তারা ফলো দিবেন।
এই ফ্রিজটাকেও আমরা কিন্তু মেরামত করে নতুন করে মেরামত করব, ঠিক আছে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
যেমন চেম্বার বলে আর কি, অ্যালুমিনিয়ামের পাইপ, এই পাইপগুলি কিন্তু লিক হয়ে যায়। আমরা নতুন করে তামা দিয়ে আর কি এইরকমভাবে নতুন করে তৈরি করে দেব। যাদের ফ্রিজের সমস্যা তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। হিংসা পতনের লক্ষণ। হিংসা করে আমার ভিডিও আপনি ধাক্কা মারছেন, লাভ নাই ভাই, লাভ নাই। আমার ভিডিও যদি আপনি দেখেন, ছোট্ট একটা কমেন্ট করে যান, তাহলেই লাভ। আপনার ভিডিও আমার সামনে আসবে, আমি দেখব, দেখার পরে কমেন্ট করব। এটাই সত্য, এটাই বাস্তব।